লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভিডিওটা দেখবেন।
পাহাড় পর
শুভ সকাল। সকালবেলা আমরা জিকির শুনবো। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, ওনার জিকির আমরা শুনবো। আপনারা শুনেন, অপেক্ষা করেন। আপনারা দেখেন স্ক্রিনে যে হাফিজুর রহমান সিদ্দিকীর যে জিকির, আসলেই মুগ্ধ হয়েছি, আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। ভালো করে অবশ্যই ভিডিওটা দেখবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় পর্বত গাইরুল্লাহ, জিন ফেরেশতা গাইরুল্লাহ, মাজার বাজার গাইরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গাইরুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে আসে না, যেইভাবে বিড়ি টানে আসবে কি করে, জিহ্বা নাপাক করে ফেলেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল্লাহ, নবী ওলি গাইরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় পর্বত গাইরুল্লাহ, জিন ফেরেশতা গাইরুল্লাহ, মাজার বাজার গাইরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত চমৎকার জিকির, অসাধারণ। আসলে জিকিরেতে নিজের কলবগুলো পরিষ্কার হয়, ভিতরে যদি কোনো গুনাহে থাকে এবং পরিষ্কার হয়, এবং জিকিরেতে অনেক কিছু ফায়দা হয়। অবশ্যই আমরা এই জিকিরগুলো নিজে নিজে করার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।